সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো এই পর্বে আমরা শিখব হচ্ছে গামা ফাংশনের থিওরাম ফোর, অর্থাৎ আমাদের উনিশতম চ্যাপ্টার ক্যালকুলাস ওয়ানের গামা বিটা ফাংশন, যার থিওরাম চার। এটা আসলে পরীক্ষায় তেমন আসে না, তবে অন্যান্য থিওরাম যদি প্রমাণ করতে চাও তাহলে এই থিওরামের হেল্প নিতে হয়। তো এটা খুবই ছোট্ট একটা থিওরাম, আমরা আসলে এই ছোট থিওরামটা খুব তাড়াতাড়ি একটু শিখে ফেলতে পারি। এখন দেখো, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে, রাইট? এটা হচ্ছে থিওরাম ফোর, এটা আমাদের প্রমাণ করতে বলছে। আচ্ছা, তো আমরা গামা বিটা ফাংশনের সূত্র কি জানি? আমরা জানি হচ্ছে gamma n equals to a to the power minus z, z to the power n minus one d z. এখন তুমি এটা জেড এর সাহায্যে লিখতে পারো, তুমি এটা এক্স এর সাহায্যে লিখতে পারো, তুমি এটা ওয়াই এর সাহায্যেও লিখতে পারো। আমি এখানে জেড এর সাহায্যে লিখছি, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এখন এই যে এই জিনিসটা আমরা জানি গামা বিটা ফাংশনের এখানে এই যে জেড যে জায়গাটা আছে এটা হচ্ছে ডামি, এটা আমরা চাইলেই পরিবর্তন করতে পারি। এটা আমরা আমার এই গামা বিটা ফাংশনের ওয়ান মানে তোমার লেকচার ওয়ানে, অর্থাৎ এক দশমিক একের গামা ফাংশন এক দশমিক একের মধ্যে তুমি এইটা পাবা যে এটা কীভাবে হয়েছে, কেন হয়েছে, এটা ব্যাখ্যা বিস্তারিত ওখানে বলা আছে। এখন আমরা এটা জানি, এটাকে এক নং দিয়ে রাখি। এই এক নংয়ের সাহায্যে আমরা উপরের যে থিওরি এটা প্রমাণ করব। যেহেতু এই জেডটা ডামি, জেডকে আমরা যে কোনো চলকের সাহায্যে রিপ্লেস করতে পারবো। তো আমরা এখন এখানে আমাদের এই থিওরামটা প্রমাণের জন্য আমরা এই জেডকে ধরে নেব হচ্ছে এই যে এখানে যেটা আছে কে এক্স, ঠিক আছে? তাহলে আমরা এখানে ধরি জেড ইকুয়ালস টু কি কে এক্স, ওকে? তাহলে এখন দেখো এখানে যে লিমিট জিরো থেকে ইনফিনিটি, এটা কিন্তু এক্স এর লিমিট ছিল। তাহলে এখন আমরা যেহেতু এক্স কে জেড এর মাধ্যমে রিপ্লেস করতে চাচ্ছি, তার মানে আমরা এই জেড এর লিমিট নিয়ে আসতে হবে, এবং এই যে ডিএক্স আছে আমরা ডিএক্স টাকেও কি করতে হবে, ডিজেড এর মাধ্যমে রূপান্তর করতে হবে। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি ডিজেড ইকুয়ালস টু হচ্ছে কে ডিএক্স, এটা লেখা যায়। আমরা এবার একটু খেয়াল করি এখানে যে লিমিট এটা কার, এখানে লিমিটটা কিন্তু হচ্ছে আমার জেড এর, যেহেতু এখানে আমার জেড আছে ডিজেড, এই যে লিমিটটা মূলত হচ্ছে এখানে যে ডি অফ জেড তার হয়। তাহলে এখানে ডি অফ এক্স লিমিট হচ্ছে জিরো থেকে ইনফিনিটি, তার মানে এই জিরো থেকে ইনফিনিটি হচ্ছে এক্স এর লিমিট, আর এখানে d of z that means এই জিরো থেকে ইনফিনিটি হচ্ছে জেড এর লিমিট। সো আমরা যেহেতু এবার এই জেড কে কে এক্স এর মাধ্যমে রূপান্তর করতে যাচ্ছি, সো এই জেড এর লিমিটটাকে আমরা এক্স এর লিমিটে রূপান্তর করতে হবে। তাহলে এখানে আমরা লিমিটটাও চেঞ্জ করে ফেলি, এবং লিমিটের জন্য আমরা ইন্টারমিডিয়েট রুলস ফলো করব। বইয়ের মধ্যে ওরা ভিন্নভাবে করছে, আমরা ইন্টারমিডিয়েটে যেভাবে করে আসছি সেটাই করব। এবং এখানে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে আমাদের জেড। তাহলে এই যে এক্স আগে জেড লেখা উচিত ছিল, আচ্ছা যাই হোক লিখে ফেলছে সমস্যা নাই। তো জেড এর মান কত? জিরো। জেড যখন জিরো, তুমি একটু হিসাব করে বলো দেখি, জেড জিরো হলে এক্স কে জিরো হয় না, এই জেড এর মান জিরো হলে এক্স এর মানও জিরো। আবার জেড যখন ইনফিনিটি, জেড যখন ইনফিনিটি তখন তুমি দেখো এই জেড যদি ইনফিনিটি হয় এক্স এর মানও কিন্তু আসলে ইনফিনিটি হচ্ছে, তার মানে লিমিটের আসলে কোনো চেঞ্জ হয় নাই। এখন এই এক নংয়ের মধ্যে আমরা এই রিপ্লেসমেন্টটা একটু করি, তাহলে এক থেকে পাই কি পাই, gamma n equals to integration of zero থেকে infinity e to the power minus z এর জায়গায় কাকে বসাবো, কে এক্স, ওকে? তাহলে এখানে যদি আমি বসাই k x to the power n minus one, আর এই যে ডি জেড, ডি জেড মানে কি কে ডি এক্স, তাহলে এখানে কে সরি এখানে আমরা রিপ্লেস করে ফেলছি জেড এর পরিবর্তে কে এক্স দ্বারা। আশা করি এটা বুঝতে পারছি। ওকে, এখন ভাই এখানে একটু একবারে সিম্পলি ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের প্রমাণটা মিলে গেছে।
এটাকে আমরা লিখতে পারি যে দেখো ইন্টিগ্রেশন অফ জিরো থেকে infinity e to the power minus k x into x to the power n minus one k to the power n minus one into k dx. আমরা জাস্ট
এটাকে সিম্পলিফাই করছি, পাওয়ারগুলোকে যার যার সাথে দিয়ে দিলাম। এখন এবার একটু খেয়াল করি, এখানে এই যে এই k to the power n minus one আর এখানে আছে কে, তার মানে এই যে কে এর পাওয়ার এখানে সূচক যদি আমরা করি তাহলে হচ্ছে এখানে পাওয়ার পাওয়ার যোগ হবে,
তাহলে যোগ হয়ে আমরা এখানে লিখতে পারবো এটাকে k to the power n, এটা বাইর করে দিলাম, জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. এই পাশে আমার কি ছিল? এই পাশে ছিল হচ্ছে গামা এন।
এখন প্রমাণ কি হয়ে গেছে না? আমাদের এই যে কে টু the পাওয়ার এনটাকে জাস্ট নিচে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এখানে পরবর্তী লাইন লিখতে পারবো কি, যে gamma n by k to the power n equals to integration of zero থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx.
এটাই হচ্ছে আমাদের থিওরাম ফোরের প্রমাণ। আমরা এই লাইনটা আমাদের পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবো,
ঠিক আছে? তো এখন আমরা বলবো হচ্ছে এক্সাম্পল ফোর, এটা হচ্ছে গিয়ে গামা বিটা ফাংশনেরই একটা উদাহরণ। তো এই জিনিসটা প্রমাণ করতে বলছে, দেখাও যে এটা সমান এটা। তো এখন আমরা আসলে যে গামা বিটা ফাংশন, যে গামা রূপান্তর, সেখানে কিন্তু কোনো লন নাই ভাই। তো লগারিদমিক ফাংশন যেটা থাকবে এটাকে এক্সপোনেন্টে আমরা রূপান্তর করবো। কিসে? লগারিদমিক ফাংশনকে এক্সপোনেনশিয়াল ফাংশনে আমরা রূপান্তর করতে হবে, কারণ আমাদের গামা ফাংশনের মধ্যে একটা এক্সপোনেনশিয়াল ছিল, মনে আছে? আমাদের গামা ফাংশনটা ছিল এরকম
gamma n equals to the power minus x integration zero থেকে ইনফিনিটি, আর এদিকে ছিল হচ্ছে x to the power n minus one dx, এই টাইপের ছিল, রাইট? তো এখানে একটা এক্সপোনেন্ট আছে, রাইট?
তো এই এক্সপোনেনশিয়াল ফাংশন, যেহেতু আমাদের ওপাশে গামা ফাংশন, এই পাশে আছে লগারিদমিক ফাংশন ভাই, তো লগারিদমিক ফাংশন থেকে আমাদের গামা ফাংশন যদি যেতে হয় অবশ্যই এই লগারিদমিক ফাংশনটাকে এক্সপোনেন্টে রূপান্তর করতে হবে, because পাশে কিন্তু একটা অ্যালজেব্রিক ফাংশন, এই পাশে অ্যালজেব্রিক ফাংশন কিন্তু আছে, তার মানে আমাদের এক্সপোনেন্টের অভাব, এক্সপোনেন্টের কিন্তু অভাব আছে। এখানে যে এক্সপোনেন্ট, এখানে কিন্তু এক্সপোনেন্ট নাই। সো আমাদের এই যে অ্যালজেব্রিকটা অ্যালজেব্রিক থাকলো, আমরা যে লগারিদমিক আছে সেই লগারিদমিককে আমরা হচ্ছে এক্সপোনেন্টে রূপান্তর করব। সেজন্য আমরা এই লগারিদমিক ফাংশন যেটা আছে সেটাকে আমরা একটা অন্য চলকের মাধ্যমে ধরে নেব। তো আমরা ধরে নেই যে ধরি
ইচ্ছা, কারণ এখানে হচ্ছে ডামি, এক্স হচ্ছে ডামি, তুমি যে কোনো চলক দ্বারা রিপ্লেস করতে পারো। তো ধরি ওয়াই ইকুয়ালস টু হচ্ছে ln of one by x,
এটা আশা করি বুঝতে পারছি। তো এখান থেকে আমরা লিখতে পারি
one by x equals to e to the power y। তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু লেখা যাবে কি? এক্স ইকুয়ালস টু লেখা যাবে e to the power minus y. Okay, এখন আসো আমাদের হচ্ছে এক্স আমরা রিপ্লেস করে ফেলতে পারলাম, কিন্তু আমাদের এই জায়গায় এই যে ডিএক্স আছে না, সেটাকে আমরা রিপ্লেস করতে হবে। তাহলে dx equals to minus e to the power minus y dy। আশা করি এটা বুঝতে পারছো। আমরা উভয় পক্ষে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করছি। তাহলে এই যে এক্স কে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করা হয়, এই লাইনটা এরকম আসবে ডিএক্স বাই ডিওয়াই, এদিকে হচ্ছে ওয়াই সাপেক্ষে যেহেতু করছি e to the power y এর অন্তরীকরণ e to the power y, কিন্তু যাকে তুমি ওয়াই বলছো সে হচ্ছে মাইনাস ওয়াই, তার অন্তরীকরণ মাইনাস, বুঝছো? তাহলে এটা হচ্ছে গিয়ে ডিওয়াই বাই ডিএক্স এর মান। সো আমরা ডিএক্স সমান e to the power minus y minus e to the power minus y dy লিখতে পারি। ওকে, তাহলে এটা গেল। এবার এখানে একটু খেয়াল করি, আমরা এখন যে রিপ্লেসমেন্ট করব সেটার জন্য আমাদের এখানে যে এই যে এই লিমিট, লিমিট হচ্ছে কার? এক্স এর ভাই, এই যে ডি অফ এক্স, যেহেতু ডি অফ এক্স তার মানে এই লিমিট হচ্ছে এক্স এর, তো আমরা যেহেতু চলককে ওয়াই এর মাধ্যমে রিপ্লেস করে ফেলছি তাহলে এই লিমিটটাকেও কি করতে হবে, ওয়াই এর লিমিটে নিয়ে আসতে হবে। তাহলে এখন আমরা একইভাবে ওই লিমিট চেঞ্জ করবো, বুঝছো? তাহলে এখানে আমরা লিমিট কার কার আনবো, আমরা লিমিট দেওয়া আছে এক্স এর, আমরা নিব হচ্ছে ওয়াই এর। তাহলে দেখো এক্স এর লিমিট ছিল জিরো, এক্স এর লিমিট কত ছিল জিরো। তো এক্স যখন জিরো, দেখো এক্স যখন জিরো, এক্স যখন জিরো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এক্স যদি জিরো হয় e to the power y equals to infinity, তার মানে আমরা এক্স এর মান জিরো বসালে ওয়াই পাচ্ছি হচ্ছে কত, ইনফিনিটি পাচ্ছি, বুঝছেন? আবার এক্স যদি ইনফিনিটি বসায় তাহলে এক্স এর মান যদি ইনফিনিটি হয় আমাদের e to the power y equals to one by infinity মানে হচ্ছে জিরো, তার মানে e to the power y equals to zero, y equals to আমরা কত পাবো, জিরো পাবো, বুঝতে পারছি? তাহলে এখানে আমরা রিপ্লেস করে ফেললাম। এখন এই যে এই মানগুলোকে এখানে বসায় দিব, কোন সাইডে, এই লেফট সাইডে। আমাদের এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আমরা এই লেফট সাইডের মধ্যে মানগুলো বসায় দিব। ওটা তো আমাদের প্রমাণ, এই যে এই পাশটা আমাদের প্রমাণ, আমরা এটা দেখাবো, ঠিক আছে? এটা আমরা দেখাবো আমাদের লেফট সাইড, এটা নিয়ে আমরা শুরু, লেফট সাইড সমান এটা, ওকে? দেন আমরা এই যে লেফট সাইড এটা আমরা ধরে নিলাম, এবার এটা এটা দেওয়ার পরে আমরা এই রিপ্লেসমেন্টটা করব, দেন এখানে বসায় দিব। তাহলে এখানের মধ্যে আমরা লিখতে পারি এখন যে এখান থেকে লিখতে পারি ইন্টিগ্রেশন অফ ইনফিনিটি থেকে জিরো, যেহেতু এই যে ইনফিনিটি থেকে জিরো আসছে ওয়াই, আমরা ওয়াই এর মাধ্যমে রিপ্লেস করবো। আর এখানে এক্স এর মান কত আসছে, e to the power minus y, তাহলে e to the power minus y, তার উপরে পাওয়ার আছে এম, আমি পাওয়ারে নিয়ে গেলাম এম, আর এই যে লন ওয়ান বাই এক্স সমান আমরা ধরে নিয়েছিলাম ওয়াই, তাহলে y to the power n, আর এই যে ডিএক্স এর মান পাইছি minus e to the power minus y d y. আশা করি এটা বুঝতে পারছেন। তো এখন আমরা এই যে এই মাইনাসটাকে বাইরে নিয়ে আসি, তাহলে মাইনাস ইনফিনিটি অফ ইনফিনিটি থেকে zero e to the power minus m y, তারপরে এখানে তোমার থাকতেছে হচ্ছে y to the power n, আর এখানে থাকতেছে e to the power minus y d y. আশা করি এটা বুঝতে পারছেন। তো এখন এই যে এখানে একটু আমরা ই এর ঘাত নিয়ে একটু কাজ করব, আর এই মাইনাসটা নিয়ে একটু কাজ করব। আমরা জানি এই যে মাইনাসটা যদি দূর করতে চাই তাহলে লিমিটটাকে উল্টা দিতে হয়, অর্থাৎ আমি যদি লিমিট এটা থেকে এটাতে নিয়ে আসি আর এটা থেকে এটাতে নিয়ে যাই তাহলে এটার সামনে একটা মাইনাস আসবে, তাহলে ওই মাইনাস অনুসারে আমাদের এই মাইনাসটা হয়ে যাবে কি প্লাস। আমরা এখানে দিলাম জিরো থেকে ইনফিনিটি লিমিট এক্সচেঞ্জ করছি, ওকে? আচ্ছা, আর ই টু the পাওয়ার এখানে কি থাকতেছে minus y, sorry minus y যদি আমি কমন নেই তাহলে এখানে থাকতেছে এম, ওখানে থাকতেছে ওয়ান, বুঝছো? আর এখানে হচ্ছে y to the power n plus one minus one d y. এখন n plus one minus one কেন লিখছি?
কারণ আমরা ঠিক আগের থিওরামটাতে পড়ছি, ঠিক আগের থিওরামটাতে আমরা কি পড়ছি ভাই, ঠিক আগের থিওরামটাতে আমরা পড়ছিলাম এরকম একটা লাইন যে
gamma n by k to the power n equals to infinity, আগের থিওরামটা, অর্থাৎ আমাদের
থিওরাম ফোর আর হচ্ছে এক্সাম্পল ফোর। থিওরাম ফোর আমরা এই লাইনটা পড়ছিলাম। তো এখানে একটু খেয়াল করেন ভাই, এই যে e to the power minus k x x to the power n minus one, ঠিক আছে, e to the power minus k x e to the power minus k x x to the power n minus one, তাহলে এন মাইনাস ওয়ান কিন্তু দরকার। তো সেই জন্যই আমি এখানে যে এন প্লাস ওয়ান লিখে আবার মাইনাস ওয়ান লিখে নিছি, তাহলে এন এর পরিবর্তে এখানে লিখবো হচ্ছে এন প্লাস ওয়ান। আর এই যে এখানে খেয়াল করো এক্স এর জায়গায় আছে আমার ওয়াই এবং কে এর জায়গায় আছে আমার এম প্লাস ওয়ান, এর জায়গায় কত এম প্লাস ওয়ান। তাহলে এইখানে এই যে এইখানে আমি যদি কে এর পরিবর্তে
এম প্লাস ওয়ান এবং এন এর পরিবর্তে এন প্লাস ওয়ান বসাই, তাহলে আমরা এইটা আসলে লিখতে পারি কি দেখো তো, এই যে এই থিওরাম অনুসারে এই থিওরামে কে এর জায়গায় এম প্লাস ওয়ান, কে এর জায়গায় এম প্লাস ওয়ান এবং এন এর জায়গায় এন প্লাস ওয়ান, কে এর জায়গায় এম প্লাস ওয়ান, এন এর জায়গায় এন প্লাস ওয়ান বসানো কিন্তু আছে এখানে। তাহলে এখন দেখো এখানে আমরা এটা এটাকে এই থিওরাম অনুসারে যদি লিখি তাহলে এটাকে লিখতে পারি হচ্ছে যে গামা উপরে কি এন না এন, তো এন মানে কি n plus one, gamma n plus one, আর নিচে কি হবে ভাই k to the power n, তো কে মানে কি, কে মানে হচ্ছে এম প্লাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এখানে এম প্লাস ওয়ান, আর পাওয়ারে কত থাকবে, পাওয়ারে থাকবে এন, এন মানে কত এন প্লাস ওয়ান। তাহলে আশা করি আমরা এটা বুঝতে পারছি, আমাদের এটাই কিন্তু প্রমাণ ছিল। তাহলে আমরা মোটামুটি বলে ফেললাম যে integration of x to the power m zero থেকে infinity ln one by x whole to the power n dx equals to এটা প্রমাণিত। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল ফোর। আশা করি আপনারা বুঝতে পারছেন। লাস্ট যে ম্যাথটা করছিলাম সেখানে আমি মনে হয় লিমিটটা লিখে ফেলছিলাম হচ্ছে জিরো থেকে ইনফিনিটি, আসলে লিমিট ছিল হচ্ছে জিরো থেকে ওয়ান, আর এখানে x to the power m ln one by x whole to the power n dx ছিল। আসলে আমি এই জায়গায় ওয়ানের জায়গায় ইনফিনিটি লিখে ফেলছি, তোমরা একটু ওই জায়গাটা একটু ক্লিয়ার করে নিবা।
তো আমরা এখন এক্সাম্পল ফাইভ নিয়ে একটু কথা বলবো। এটা হচ্ছে গামা বিটা ফাংশনের একটা এক্সাম্পল, এটা খ বিভাগের জন্য ইম্পর্টেন্ট, মোটামুটি আসার চান্স আছে। তো এখন দেখো আমরা এটা প্রমাণ করব।
তো এটা যদি প্রমাণ করতে চাই, আমার এটা হচ্ছে লেফট সাইড বা এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। আমরা লেফট সাইড দিয়ে শুরু করি। লেফট সাইড কি আছে, জিরো থেকে one x to the power m ln x whole to the power n dx. এখন ভাই আমাদের প্রমাণের স্বার্থে
প্রমাণের স্বার্থে আগেরটাতে ছিল হচ্ছে লন ওয়ান বাই এক্স, সেটাতে আমরা ধরছিলাম হচ্ছে ln one by x equals to z, right? But এটাতে আছে শুধু লন এক্স, তাহলে আগেরটাতে ধরছি হচ্ছে জেড, আর এটাতে আমরা ধরতে হবে হচ্ছে মাইনাস জেড। আগেরটা ওয়ান বাই আকারে ছিল সেখানে আমরা জেড ধরছি, আর ওয়ান বাই আকারে নাই, দ্যাটস এটা হচ্ছে মাইনাস জেড ধরছি। কাকে ধরবো নিশ্চয়ই তুমি বুঝতে পারতেছো আমাদের এক্সপোনেন্টের অভাব, আমরা লন এক্স কে এক্সপোনেনশিয়ালে রূপান্তর করবো। তাহলে এখানে হচ্ছে ধরি ln x equals to minus z, বুঝতে পারছো? তাহলে এখন এখান থেকে আমরা লিখতে পারি যে x equals to e to the power minus z dx equals to minus to the power minus z dz, okay? আচ্ছা, এখন লিমিট তো চেঞ্জ করতে হবে। লিমিট কি ছিল? লিমিট ছিল হচ্ছে আমাদের x এর, আমরা নিয়ে আসবো হচ্ছে z এর লিমিটে। তাহলে x আর হচ্ছে z, x এর লিমিট ছিল কত? জিরো। তাহলে x limit যখন জিরো তখন এখান থেকে খেয়াল করো আমাদের এই যে e to the power minus z equals to zero, তার মানে কি? এর মানে কি যে x equals to zero যদি হয় তাহলে আমি লিখতে পারি zero equals to one by e to the power z, তাহলে e to the power z equals to হচ্ছে one by zero, that means infinity. তার মানে x এর মান যখন জিরো, এই যে এখান থেকে x এর মান যদি জিরো হয় e to the power z এর মান আসতেছে হচ্ছে ইনফিনিটি, অর্থাৎ z equals to হচ্ছে ইনফিনিটি। তার মানে আমরা বলতে চাই x যখন জিরো তখন z হচ্ছে ইনফিনিটি। আচ্ছা, এবার আসো x যখন ওয়ান, x যখন ওয়ান, এই যে x যখন এখানে ওয়ান তখন আমরা লিখতে পারি যে one by e to the power z equals to one, তার মানে e to the power z
আচ্ছা, তো e to the power z equals to one, হ্যাঁ, তো e to the power z equals to one মানে কি, এখানে আমরা লিখতে পারি না ওয়ানের জায়গায় e to the power zero, তাহলে e to the power zero মানে ওয়ান, তাহলে জেড ইকুয়ালস টু কত, জেড ইকুয়ালস টু আসলে জিরো আসে তখন। আচ্ছা, তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি এখানে যখন আমাদের ওয়ান তখন এখানে হবে জিরো। আচ্ছা, তো এখন আমরা উপরে যে লেফট সাইড, যে এই জিনিসটা,
এই লেফট সাইডটাকে আমরা এখন এই রিপ্লেসমেন্ট করবো আর কি। রিপ্লেস করলে কি হয়,
দেখো এখানে জিরোর জায়গায় কি আসবে ইনফিনিটি, এবং ওয়ানের জায়গায় আসবে কত জিরো, আর এক্স এর জায়গায় আমরা কাকে বসাবো e to the power minus z, তাহলে e to the power minus z whole to the power n, R loan x এর জায়গায় লিখবো minus z whole to the power কত এন, আর ডিএক্স এর জায়গায় কাকে বসাবো minus e to the power minus z d z. আশা করি এটা বুঝতে পারছো। এখন একটু খেয়াল করি, এই যে এই জায়গাটা কিন্তু গুণ আছে, হ্যাঁ, এখন এই যে e to the power minus z m R e to the power minus z, আমরা মাইনাসটাকে বাইরে নিয়ে আসলাম, এই যে এই মাইনাসটা বাইরে নিয়ে আসলাম, তাহলে এখানে হচ্ছে ইনফিনিটি থেকে zero, R e to the power minus z m z to the power n into minus one whole to the power n, এই যে এই জায়গাটাতে লিখছি, এখানে একটা মাইনাস ওয়ান কল্পনা করা যায়, তাহলে এই মাইনাস ওয়ানের উপর এন আছে, জেড এর উপর কি আছে এন আছে, এটা লিখলাম এখানে। আর এই যে মাইনাসটা বাইরে নিয়ে গেছে, এখানে থাকে হচ্ছে e to the power minus z d z. আশা করি এটা বুঝতে পারছি।
তো এখন এটাকে একটু সিম্পলিফাই করি,
এই যে মাইনাস এর কারণে আমরা লিমিটটাকে উঠে নিতে পারি, তাহলে জিরো থেকে ইনফিনিটি মাইনাস চলে গেল। এখানে আমরা লিখতে পারি e to the power minus z যদি কমন নেই তাহলে এম প্লাস ওয়ান, যে এই পদ আর এই পদ থেকে আসছে, আর এই যে এখানে মাইনাস ওয়ান এর পাওয়ার এন এটা বাইর করে দিলাম, এই যে এটা বাইরে আনলাম, মাইনাস ওয়ান পাওয়ার হচ্ছে এন, এটা এই যে এখান থেকে বাইর করে নিয়ে আসলাম।
তাহলে এখন দেখো এই যে এই
এই জিনিসটা আর এই জিনিসটা লেখা শেষ, এখানে থাকে হচ্ছে z to the power n plus one minus one. এটা কেন করছি, একটু আগে থিওরাম যেটা উপপাদ্য চার সেটাও এইরকম ছিল, এবং
উদাহরণ চার সেটাও এরকম ছিল, এখন উদাহরণ পাঁচও কিন্তু আমরা সেম কাজটাই করলাম। এখন দেখো ভাই একটু আগে এই যে এই থিওরাম ফোর অনুসারে, এই থিওরাম ফোর এর দেখো এখানে আমাদের কি আছে, সরি এখানে হচ্ছে ডিজেড,
এখানে এক্স না ডিজেড হবে, ওকে ডিজেড।
তাহলে এখন একটু খেয়াল করি, এই যে এই থিওরাম ফোর অনুসারে এটাকে আমরা কি লিখতে পারি, এই যে এই ইন্টিগ্রেশনের এই পার্টটাকে দেখো জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx. তাহলে এই যে দেখো জিরো থেকে infinity e to the power minus z minus এই যে এটা হচ্ছে কে, কে এম প্লাস ওয়ান হচ্ছে কি কে, আর এক্স হচ্ছে কত z, minus k x x to the power n plus one minus one, তাই না? তাহলে এখানে আমরা বলতে পারি এটার সাথে যদি এটাকে তুলনা করি, এটার সাথে যদি এটাকে তুলনা করি, তাহলে আমরা এখানে লিখতে পারি কে মানে হচ্ছে এম প্লাস ওয়ান, কে মানে কত এম প্লাস ওয়ান, আর এন মানে কত এন প্লাস ওয়ান, বুঝতে পারছি? তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি
যে minus one whole to the power n, আর এই যে এটার
এটার মান কত, এটার মান হচ্ছে minus n by k to the power n, minus sorry gamma n by k to the power n. তো এন কে আমরা এটার সাথে এটা তুলনা করে পাইছি যে এন হচ্ছে এন প্লাস ওয়ান, আর কে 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 হচ্ছে এই যে এম প্লাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে
gamma n plus one by হচ্ছে এই যে k to the power n, k হচ্ছে m plus one whole to the power n মানে হচ্ছে এন প্লাস ওয়ান। তাহলে এই যে এটাই তো আমাদের ছিল, আমাদের এই পাশটা ছিল হচ্ছে জিরো থেকে one x to the power m ln x whole to the power n d x equals to, এটা প্রমাণিত। এটা অবশ্যই এখানে লিখে দিবা যে উপপাদ্য চার অনুসারে কি, উপপাদ্য চার দ্বারা, এটা এখানে লিখে দিবা, তাহলে সুবিধা হয়।
অথবা তুমি এই ডিরেক্ট এটা লিখে দিবা, যেহেতু এটা সমান এটা, যেহেতু যদি পরীক্ষার খাতায় লিখবা তাহলে পরীক্ষার খাতায় তার উপপাদ্য চার কোথায় এটা স্যাররা জানবে না। সো তুমি পরীক্ষার খাতায় সরাসরি এই যে যেখানে লিখছো উপপাদ্য চার দ্বারা, সেখানে এই উপপাদ্য চারের মানটাই শুধু লিখে দিবা, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটাতে তুমি ফুল নাম্বার পাবা। তো আমরা এর পরবর্তী পর্বে bita function নিয়ে কথাবার্তা বলবো। তো গামা ফাংশন এবং বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক আছে যথেষ্ট, যে কারণে আমরা আগে গামা ফাংশনটা খুব ভালো করে শেষ করলাম এবং আমরা এই এই যে ওভারঅল এই তিনটা লেকচার, চারটা লেকচার সরি, গামা ফাংশনের চারটা লেকচার কমপ্লিটলি শেষ করে তুমি যদি হচ্ছে বিটা ফাংশনে আসো, আশা করি তোমার বিটা ফাংশনের সমস্যা হবে না। আর আমাদের এই অনার্স ফার্স্ট ইয়ারের জন্য গামা বিটা ফাংশন চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেক বছর মিনিমাম চার নাম্বার আসে, মিনিমাম চার। অঙ্ক কিন্তু বেশি না, অঙ্ক ছোট ছোট, অল্প কয়টা অঙ্ক, ছয় সাতটা অঙ্ক, যেগুলো খুবই ছোট ছোট। তো এই জিনিসগুলো করলে আমরা চার থেকে ছয় নাম্বার অথবা দশ নাম্বারও পেয়ে যেতে পারি। সো আমরা এই সহজ জিনিসটাকে মিস করে যাবো না আশা করি। তো পরবর্তী লেকচারের জন্য অপেক্ষায় থাকো। আসসালামু আলাইকুম।